সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আরও একটি লং ভিডিও নিয়ে চলে এলাম। আজকে এখানে এসেছি আমি, বাসা পাল্টানো হচ্ছে। আমার ছোট বোন কেয়ার, ওরা এই বাসার থেকে আর এক বাসায় যাবে, আর আমি হচ্ছি এখানে বসে বসে সব দেখছি। লোকেরা এসে সব জিনিস প্যাক করছে, আর আমি ওগুলো একটু বসে বসে দেখছি। আর সবাই সবার কাজ করছে। আমরা সবাই আছি, রুবি আপা আছেন, কেয়া, তারিক, কেয়া, সোহাগ ভাই, সবাই। তো চলো আপনাদেরকে এবার প্যাক করাগুলো দেখ।
ও একটা গ্যাঞ্জাম করবে।
হয়ে গেছে
মানে এখন পর্যন্ত 18টা পর্যন্ত হয়েছে।
18টা প্যাকেট।
18টা মানে কার্টুন কার্টুন প্লাস ইয়ে প্যাক।
ও কার্টুন।
কল দিয়ে এখন আর কল ধরে না।
ওভেনটা এই যে ওভেনটাও এখনো রয়ে গেছে।
না, ওভেন তো ই করে নেবে, ওভেন ওই হাতে করেই নিয়ে যাবে। ওভেনের ইয়ে তো হচ্ছে
আচ্ছা, আপনি এক কাজ করেন ভাইয়া, এই বস্তার মধ্যে আমার এই জিনিসটা এই জায়গা কয়েকটা আছে।
আর বাসা বদলের
কি আর বাসা বদল, হ্যাঁ প্যাকিং হচ্ছে এগুলো এখন।
প্যাকিং,
তারপর নতুন বাসায় যাব আমরা। নতুন বাসা, এই যে সব প্যাকিং হচ্ছে।
এখানে প্যাকিং হচ্ছে, ওখানে আনপ্যাক হবে।
হ্যাঁ, এখানে প্যাকিং হচ্ছে। কে আর বাসা বদলের প্যাকিং।
এগুলো মোছা দরকার, এগুলো আজকে মুছতে হবে, এগুলো তো লাগবে উপরে আবার আটকাতে।
হুম হুম
এগুলো সব স্টিল আলমারির উপর আটকানো ছিল না, স্টিল আলমারির উপরে একটা কাপড় ছিল, ওইটাও নিয়ে যেতে হবে।
নতুন বাসায় যাচ্ছি, কিন্তু এরকম একটা ভিউ পাবো কিনা জানি না,
হ্যাঁ, এরকম বাইরেটা পাবো না,
তাই না? হ্যাঁ, এরকম একটা খুব সুন্দর এরকম ঘরে বসে যে এত ভালো আকাশ দেখতাম শুয়ে শুয়ে, এসিও লাগতো না রাতের বেলায়, এত বাতাস ছিল এই বাসাটায়।
আকাশ দেখা যায়। এসি কি ফ্যানই মাঝে মাঝে বন্ধ করে দিত।
হ্যাঁ, ফ্যান বন্ধ করে ঘুমাতাম। অনেক মিস করব এই বাসাটাকে।
যে বাড়ি এলো তাতে মিস করবো না।
না বাড়ি
যে নির্যাতন দে মানুষে, আমি এত বাসায় থাকছি
হ্যাঁ, এই যে এনার বাসা বদল হচ্ছে, এই যে
আর আমার কামলার মতো দেখাচ্ছে।
তাতে কি সবাই আমরা এখন কামলাই আছি।
এই যে এখন একটা একটা করে নামানো হচ্ছে, নতুন বাসায় প্যাক কার্টুনগুলো চলে যাচ্ছে। এই যে ওরা নামিয়ে নিয়ে যাচ্ছে, নিচে ট্রাক। কিন্তু দেখতে
হৃদয়।
বাহ, কামাল সুন্দর করে এসিটা খুলে ফেললো। এই বাবাটার নাম কি? হৃদয়।
হ্যাঁ,
হৃদয় কি নাম
কার নাম? আমার নাম মনির, মনির হোসেন।
তোমার নাম বাবা? মনির হোসেন। আচ্ছা, ওটা হৃদয় হৃদয় বলে ডাকছিল। হ্যাঁ। ফাঁকে উনি একটু বিশ্রাম নিয়ে নিচ্ছেন। কে আর সোহাগ ভাই এখন একটু বিশ্রাম নিচ্ছে। ফাঁকিবাজ, এই ফাঁকিবাজ, এই যে কিয়া ফাঁকিবাজ, ফাঁকিবাজকে ভিডিও করে রাখতেছি।
আমি এই জায়গায় বসেই পুরো এই পাহারা দিছি।
ও বাবা, এক্সস্টার ফ্যানটা খুলে ফেললো রান্নাঘরের, আর নেটের লাইনটাও ওরা কেটে দিয়ে গেল।
এর মধ্যে তো আরো কটা উপরে নিয়ে ফাঁকাই।
ওটাও নতুন বাসায় গিয়ে সেখানে লাগানো হবে। এখন বিদায় নিচ্ছি এই বাসা থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।